এই সংসারে মায়ার কান্না কেঁদে কি লাভ? যদি পারিস একবার কৃষ্ণ বলে যদি পারিস একবার হরি বলে
হরি বলে
দেখবি এই কৃষ্ণ বলে কেঁদে যে কতটা শান্তি পাবে, এই শান্তি আর অন্য কোনো কোথাও পাবে। সেই বাবাজি ভক্তগণকে ডেকে ডেকে বললেন, বাবা সকল অহংকারের আসন ফেলে দে, সকল মান অভিমানের আসন ফেলে দে, আর ওই ঘরের মধ্যে বসে না থেকে যদি পারো ওই বৈষ্ণব বাজারে ছুটে যান, ওই বৈষ্ণব বাজারে ছুটে গিয়ে সকল মান অভিমান ভুলে গিয়ে তোমরা একবার মাখো বৈষ্ণবে। রাঙা চরণ ধুলি।
তোমরা তোমরা মাখো ওগো চরণ
নিতাই গৌর হরিবল।
ওগো চরণ ধুলি
এমন হরি ভজনে এমন কৃষ্ণ বলার জন্ম আমাদের আর হবে কি না? তোমরা মাখো বৈষ্ণবে।
আমাদের এমন জন আমাদের এমন যেন আর হয় কি না হয়।
আহা গো,
তোমরা মক মক বৈষ্ণবে ও চরণের ধুলি গো।
কবে যে এই দেহ খাঁচা, এই দেহ খাঁচা ছেড়ে পাখি বিদায় দেবে। যদি পারো সকল মান অভিমান ভুলে গিয়ে, সকল আত্ম অহংকার ভুলে গিয়ে, যদি পারো একবার মাখো বৈষ্ণবে
ওগো খাঁচার পাখি, দেহ থেকে বিদায় নেবে, একবার মখ বৈষ্ণবে, ওগো বৈষ্ণবে চরণের ধুলি।
জানি না এমন দিন আমাদের আর হবে কিনা, এমন কৃষ্ণ বলার জন্ম আর পাবো কিনা। বাবা, হেলাই হেলাই যে বেলা চলে যায় গো, জানি না এমন সাধের জন্ম পাবো কি না। যদি পারো সকল মান অভিমান ভুলে গিয়ে ওই বৈষ্ণব চরণ যদি তোমার হৃদয়ে জড়িয়ে ধরো, ওই ভক্তের চরণে যদি হৃদয়ে জড়িয়ে ধরতে পারো, ওই ভক্তের চরণে হৃদয়ে জড়িয়ে ধরতে ধরতে যদি কোনো নিকৃঞ্চন বৈষ্ণবের পরশ পাও, ভগবান আমার ভক্তকে বড় ভালোবাসে গো, ভক্তের মাঝে তো ভগবান বিরাজমান। ভগবান ভক্তকে বড় ভালোবাসে। যদি পারো ওই কৃষ্ণ বলা ভক্তের সঙ্গ করো, অহংকারের আসনে বসে থেকো না, সময় যে চলে যায়, এই দেহটা ভজনের পথে লাগিয়ে সময় চলে গেলে তো ভজন হবে না। কৃষ্ণ ভুগিবার তরে সংসারে এসেছি, আর এই কৃষ্ণ ভজন করতে এসে যদি এই দেহটা আনে কাজে লাগিয়ে দিই তাহলে তো হবে না বাবা, আর সার দাম সার হবে। একটা কথা মনে পড়ে গেল কি জানে, দেখুন আমরা অনেকে অহংকার করি বাবা, যে আমি ইঞ্জিনিয়ার, আমি মাস্টার, আমি ব্যারিস্টার। কেউ যদি একটু ধনী হয় বাবা, তার অহংকারে আর তার পাশে যাওয়া যায়। তা কি করেছে জানেন, একটা ইঞ্জিনিয়ার সাহেব নদী পার হবে, নদী পার হবে, বড় অহংকার বাবা। এখন এই যে নদীটা পার হতে হবে, নৌকাতে উঠেছে, যে নৌকাটা চালাই বাবা মাঝিকে কোনো দাম দিচ্ছে না। হরি বল, মাঝিকে কোনো দাম দিচ্ছে না, নৌকাতে উঠে মাঝিকে কোনো দাম দিচ্ছে না। বলছে মাঝি, মাঝি, শোনো, আমি তোমাকে দুটো প্রশ্ন করব, আমার দুটো প্রশ্নের উত্তর দেবে? বলে সাহেব আমি তো মূর্খ সূর্খ মানুষ, আমি তো লেখাপড়া জানি না, আমাকে কোনো প্রশ্ন করবে না। বলে না মাঝি, আমি তোমাকে কোনো কঠিন প্রশ্ন করব না, দুটো সহজ সহজ প্রশ্ন করবো। বলে কি প্রশ্ন? না শোনো, এই যে তুমি যে এই নদীতে নৌকা চালাও, আচ্ছা বলো তো মাঝি, এই নদীতে জোয়ার হয় কেন? বলে সাহেব আমি বললাম না, আমি মূর্খ সূর্খ মানুষ, আমাকে কিছু বলবেন না, আমি উত্তর দিতে পারবো না। আবার বলছি ও মাঝি, আর একটা ছোট প্রশ্ন করবো, বলো না অমাবস্যা পূর্ণিমা হয় কেন? ও সাহেব আমি বললাম না আমি বলতে পারবো না, আমি মূর্খ সূর্খ মানুষ। আরে বাবা আমাকে বারবার প্রশ্ন করে যাচ্ছে। বলে সাহেব শোন, বলে শোনো মাঝি, বাবা সাহেব মাঝিকে কোনো দাম দিচ্ছে না, বারবার বারবার ওই একই প্রশ্ন করছে। এতবার বলছে যে সাহেব আমি বলতে পারবো না, তবুও বারবার প্রশ্ন করছে। এই প্রশ্ন করতে করতে বাবা নৌকাটা চালাতে চালাতে নদীর ঠিক মাঝখানে নিয়ে গেছে। যখনই নিয়ে গেছে ওই নদীর মাঝখানে গিয়ে বাবা বিশাল জোরে একটা কালবৈশাখী ঝড় উঠে গেল।
গৌর হরি বল।
যখন এই কালবৈশাখী ঝড় উঠে গেল, এখন ওই ইঞ্জিনিয়ার সাহেব মাঝিকে ডেকে বলছে, ও মাঝি, এ তো বিশাল জোরে কালবৈশাখী ঝড় উঠে গেল, হ্যাঁ নৌকা তো প্রায় ডুবে যাচ্ছে। বলে সাহেব নৌকা তো ডুবে যাচ্ছে। সাহেব আপনি সাঁতার জানেন? বলে মাঝি আমি সব শিখলাম, কিন্তু এই ভবনদী পার হওয়ার সাঁতার শিখলাম না। আমি তাই গৌর হরি।
হরি
বলে মাঝি আমি সবই শিখলাম, এই ভবনদী পার হওয়ার আমি সাঁতারটা শিখলাম। বাবা অহংকারের আসনে বসে থেকে সারাটা জীবন কাটিয়ে দিলাম, কিন্তু ওই ভবনদী পার হওয়ার সাঁতারটা শিখলাম না। বললেন গো, যদি পারো ভবনদী পার হওয়ার সাঁতারটা জেনে নাও, শ্রীগুরুর চরণ আশ্রয় করে। কৃষ্ণ কৃপা জগৎময়, আর গুরু কৃপা জগতে কোনো ভাগ্যবান ভাগ্যবতীর হয়। শ্রীগুরুর চরণ আশ্রয় করে যদি পারো ওই ভবনদী পার হওয়ার সম্বলটা জেনে নাও।
আহা,
যদি সম্বলটা জানতে পারো, সম্বলটা তুমি তৈরি করতে পারো, ওই যখন এই দেহ খাঁচা ছেড়ে তোমার পাখিটা চলে যাবে, ওই ভবনদীর কিনারে গিয়ে দাঁড়াবে না? ওই ভবনদীর কিনারে গিয়ে দাঁড়িয়ে তুমি সখাকে ডেকে ডেকে বলতে পারবে, সখা সখা হাতে দুটি ধরে নিয়ে চলো মোরে, পথ খুঁজে ফিরে আধরে।
সখা হাত দুটি ধরে নিয়ে চলো মোরে, পথ খুঁজে পায়ে।
সখা হাতে দুটি ধরে। বাবা সেদিন ওই ভবনদীর কিনারে গিয়ে দাঁড়িয়ে সখাকে ডেকে ডেকে বলবো, সখা কৃপা করে হাত ধরে পারে করে। সখা হাতে দুটি ধরে নিয়ে চলো মোরে, পথ খোঁজে ফেরে আধারে। সখা
হাত দুটি ধরে নিয়ে চলো মোরে, পথ খুঁজে নয় আধারে।
জীবন খেয়া জীবন খেয়া
জীবন খেয়া।
পারে করো দুঃখ সাগরে, পথ খোঁজে ফেরে আধারে। সখা
হাত দুটি ধরে নিয়ে চলো মোরে, পথ খুঁজে নয় আধারে। সখা হাত দুটি ধরে নিয়ে চলো মোরে, পথ খুঁজে ফিরে আধারে।
একবার এসো স্থান দাও রীতি কমলে, কালিমা ঘোষা দেখা দাও দুটি নয়নে, তুমি জাগাও পরে শুদ্ধ বাসনা ওই বিভর মধুর বাসরে।
সখা হাত দুটি ধরে নিয়ে চলো মোরে, নাই ফিরে আধারে।
সখা হাত দুটি ধরে নে চলো মোরে ফিরে আধারে। বাবা, যেদিন এই দেহ খাঁচাটা ছেড়ে পাখিটা চলে যাওয়ার সময় হবে, সেই দিন ওই ভবনদীর কিনারে গিয়ে যদি সম্বলটা তৈরি করতে পারি না বাবা, সেদিন সখাকে ডেকে ডেকে বলতে পারবো, সখা কৃপা করে হাত ধরে পার করে নাও সখা। সেদিন পরম বান্ধব হয়ে বাবা তোমার হাত ধরে পার করে দেবে। অহংকারের আসনে ছেড়ে দাও, ওই অহংকারের আসনে বসে থাকলে তুমি কোনো কিছু পাবে না। এই জগতে সবাই শুধু স্বার্থ নিয়ে ভালোবাসে বাবা। এই সংসারে মেতে আছে তো, এই সংসারে তোমার যতদিন পকেটে টাকা আছে সবাই ভালোবাসবে। এখনই আপনার পকেট থেকে টাকাটা চলে যাক, ফুরিয়ে যাক, আপনার পিছে আর কোনো বন্ধু বান্ধব থাকবে না বাবা। যতক্ষণ পকেটে টাকা আছে বাজারে যাবেন, মাঠে যাবেন, ঘাটে যাবেন, কত বন্ধু পাবেন, কিন্তু যখনই আপনার পকেট থেকে টাকা ফুরিয়ে যাবে কোনো বন্ধু নেই, কোনো বন্ধু নেই। জগতে সবাই স্বার্থ নিয়ে ভালোবাসে, কিন্তু বিনা স্বার্থে ভালোবাসে একমাত্র আমার প্রাণ গোবিন্দ। তো যদি পারো সকল অহংকারকে ভুলে গিয়ে, মান অভিমানকে ভুলে গিয়ে গোবিন্দের চরণে শরণাপন্ন, ভক্তি নিয়ে, প্রেম নিয়ে বললেন, ভক্তি যার ভগবান তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কিবা ভগবানকে পাওয়া যায়। যার কাছে ভক্তি আছে বাবা, যার কাছে প্রেম আছে, আমার ভগবান তার কাছে বাধা। ভগবান প্রমাণ দিয়ে গেলেন বাবা, প্রমাণ দিয়ে গেলেন কোথায় জানেন? যার কাছে ভক্তি আমার ভগবান তার কাছে বাধা। ভক্ত শবরীর কথা মনে পড়ে বাবা? হ্যাঁ, ভক্ত শবরী কি করেছিল? শিশুকালে পিতা মাতাকে হারিয়ে ওই বনের মধ্যে তাল পাতার কুটির নির্মাণ করে বসে বসে হারাম হারাম করে নয়ন জলে বাবা। এই রাম রাম নাম ছাড়া আর কোনো কিছু জানে না। নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদে আর বলে, হে প্রভু, কতকাল ধরে এই তাল পাতার কুটিরে নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছি, শুধু একটা দিনের অপেক্ষা। প্রভু গো, আমি অভাগিনী, আমি কি তোমার চরণ পাবো না? প্রভু, আমি যে বড় আশা নিয়ে বসে আছি তোমার চরণ পাবো। বাবা, ভক্তাদের ভগবান তিনি তো অন্তর্যামী, তার ভক্ত কোথায় বসে ডাকছে ভগবান নিশ্চয়ই জানি বাবা।
আর এদিকে শবরী ওই তাল পাতার কুটিরে হারাম হারাম করে নয়নে জলে বুক ভাসিয়ে কাঁদে। বাবা, ছোটকালে যে মেয়েটি পিতা মাতাকে হারিয়েছে তার মতো দুঃখিনী কে আর আছে? ভিক্ষা করে যেটুকু পায় ঋণান্তে ভগবানকে সেবা দিয়ে নিজে সেবা করে। আহ, কিছু নেই বাবা, তাল পাতার কুটিরে এই যে বস্ত্রটা পরে আছে সেই বস্ত্রটা পর্যন্ত ভালো না। ভক্ত শবরী কি করেছে? তার মনে কতটুকু বিশ্বাস, কতটুকু ভক্তি দেখো। এই শবরী মনে মনে ভাবছে, আমি জানি আমার প্রভু রাম আমার কাছে আসবে, আমি জানি। তবে আমার প্রভু আমার কাছে যেই দিন আসবে, এই জগতের ভক্তরা তো ভগবানকে কত কিছু সেবা দেয়, রাজভোগ রাজপ্রসাদ সাজিয়ে নিয়ে, কিন্তু আমার কাছে তো সেবা দেওয়ার মতো কিছু নেই। তাই কি করেছে বাবা? বনের মধ্যে গেছে, মনে মনে ভাবছে যাই বনের মধ্যে কিছু ফল পেলে আমি সেই ফলগুলো সংগ্রহ করে এনে রেখে দেবো আমার প্রভু রামের জন্য।
গৌর হরি বল।
সারাটা বন খুঁজে বেরিয়েছে, কোথাও কোনো ফল পায়নি। একটা গাছ দেখতে পেয়েছি বাবা। বাবা একটা দূর থেকে একটা গাছ দেখতে পেলেন, কি গাছ? সেটা হলো কুল গাছ। কুল মানে চেনেন বাবা? কুল মানে কি চেনেন? হ্যাঁ, বাহ, কুল গাছ দেখতে পেয়েছে, ছুটে গিয়ে সবাই আমার ওই কুলগুলো পাচ্ছে বাবা, আঁচলে নিচ্ছে এক একটা কুল। হঠাৎ মনে মনে ভাবছে, এই যে কুলগুলো আমি পাচ্ছি, এই কুলগুলো কি আদৌ আমার ভগবানের সেবায় উপযোগী? আদৌ কি আমার ভগবান এই কুলগুলো সেবা করতে পারবে? আমি একটু চেখে দেখি ভক্তিটা কতদূর পৌঁছে গেছে। দেখো, এটো করছে বাবা এই কুলগুলো, এক একটা ফুল এঁঠো করে দেখছে, যেটা টক সেটা ফেলে দিচ্ছে, আর যেটা মিষ্টি সেটা আঁচলে কুড়িয়ে নিচ্ছে। বলছে আমি যদি না সেবা করতে পারি, আমার প্রভু রাম কি করে সেবা করবে? আমার প্রভু কি করে সেবা করবে? ওই কুলগুলো এঁঠো করা কুলগুলো আঁচলে নিয়েছে। অনেকগুলো কুল পেরে এনে ওই তাল পাতার কুটিরের নয়ন জলে বসে বসে কাঁদছে।
আহা হা,
প্রভু বলো তুমি কি এই অভাগিনীকে কৃপা করবে না?
তুমি কি এই অভাগিনীকে দেখা দেবে না গো? বড় আশা নিয়ে বসে আছি, তোমার চরণ পাবো বলে। বাবা ওই তাল পাতার কুটিরে বসে বসে নয়ন জলে শবরী কাঁদছে। বলছে, প্রভু গো, ও প্রভু, বলো না প্রভু, তুমি কি এই অভাগিনীকে কৃপা করবে না? তুমি কি এই অভাগিনীর ভাঙা কুটিরে আসবে না? শুনেছি তুমি নাকি কৃপাময়, তুমি নাকি করুণাময়। কোন ভক্ত যদি তোমাকে ডাকে আকুল প্রাণে, তুমি নাকি দূরে থাকতে পারো না। তবে আমি তো তোমার ভক্ত হতে পারিনি। যদি ভক্ত বাঞ্ছা কল্পের যদি কৃপা থাকে, করুণা থাকে, একবারে কৃপা করো। বসে বসে নয়নে জলে কাঁদছে বাবা। ভগবান কি আর দেখা না দিয়ে থাকতে পারে? লক্ষণকে নিয়ে বাবা চলে গেল বাবা ওই শবরীর ভাঙা কুটিরে। শবরীর ভাঙা কুটিরে গিয়ে শবরীর ঘরের দরজার বাহিরে দরজার পাশ থেকে ডাকছে, শবরী, ও শবরী, ও শবরী। শবরী অবাক হয়েছে, কে ডাকছে আমার? কেউ তো আমায় অমন করে ডাকে, এই বনের মধ্যে কেউ তো আমায় আমার নাম ধরে অমন করে ডাকে না। তবে কি আমার প্রভু রাম এসেছে? মনের মধ্যে প্রশ্ন জেগে গেছে। ছুটে চলে গেল বাবা, গিয়ে দেখছে প্রভু রাম স্বয়ং দাঁড়িয়ে আছে। ছুটে গিয়ে ওই প্রভুর চরণে হৃদয়ে জড়িয়ে ধরে দুটি নয়ন পেতে বসে রইল। দুটি নয়ন জলে প্রভু ভাসে কাঁদে আর বলে, প্রভু গো, ওগো দয়াল হরি, এত কৃপাময় তুমি, এত করুণাময়, কৃপা করে তুমি আমাকে দেখা দিয়েছো। কি করলো বাবা? নয়ন জলে ভগবান সে কাঁদছে আর বলছে, প্রভু, যখন তুমি এই অভাগিনীর কুটিরে এসেছো, এই জগতে ভক্তগণ তোমাকে রাজ সিংহাসনে বসতে দেয়, এই জগতের ভক্তগণ তোমাকে কত সুন্দর আসন পেতে দেয় বসার জন্য, দামি দামি আসন।
কিন্তু প্রভু, আমার কাছে তোমাকে বসতে দেওয়ার মতো কোনো আসন পর্যন্ত নেই। ছুটে গিয়ে বাবা ঘরের মধ্যে ধুলোটা ঝেড়ে দিয়ে ওই যে শাড়িটা পরে আছে হাজার জায়গায় ছেঁড়া, ওখান থেকে এক টুকরো শাড়ি ছেড়ে নিয়ে সুন্দর করে ধুলোটা ঝেড়ে প্রভু রামকে বসতে দিয়ে নয়ন জলে কেঁদে কেঁদে বলছে, প্রভু গো, প্রভু গো, তুমি আমায় যা দিয়েছ তুমি তাই গ্রহণ করো, আমাকে দেবার মতো তো আর কিছু নেই প্রভু, তোমাকে দেওয়ার মতো কিছু নেই আমার, তবে তুমি আমাকে যা দিয়েছো তুমি কৃপা করে তাই গ্রহণ করো। ওই ধুলোটা ঝেড়ে বাবা প্রভু রামকে বসতে দিয়েছে। ছুটে গিয়ে ঘরে গিয়ে ওই যে এঁঠো করা কুলগুলো এনেছিল না, ওই কুলগুলো এনে প্রভুর সামনে ধরেছে। প্রভু, এই জগতের ভক্তরা তো তোমাকে কত দামি দামি প্রসাদ সেবা দেয়, এই জগতের ভক্তরা তো তোমাকে রাজভোগ মিষ্টি মিষ্টান্ন মন্ডা মিঠাই কত কিছু ফলমূল সাজিয়ে নিয়ে তোমাকে সেবা দেয়, কিন্তু প্রভু তোমাকে সেবা দেওয়ার মতো তো আমার কাছে কিছু নেই। প্রভু, তুমি যা দিয়েছো তাই গ্রহণ করো প্রভু। বাবা ওই এঁঠো করা কুলগুলো যখন প্রভুর সামনে দিয়েছে, কি করেছে প্রভু রাম আমার যখন ওই এঁঠো করা কুলগুলো নিতে যাবে না, পাশে ছিল লক্ষ্মণ। ছুটে গিয়ে দাদা হাত চেপে ধরে বলে, দাদা এই কি করছো তুমি? হ্যাঁ, ওই নিচু জাতির মেয়ে, যে চন্ডালিনীর মেয়ে, তার হাতে তুমি ওই এঁঠো করা কুল সেবা করছো? দাদা, আমি তোমার ভাই লক্ষ্মণ, আমি বেঁচে থাকতে এটা কখনো হতে দেব না। ওই চন্ডালিনীর এঁঠো করা কুল আমি তোমাকে খেতে দেব না। কি করেছিল বাবা? ওই যে কুলগুলা ছিল না, কুলগুলো ছুঁড়ে ফেলে দিল। যখনই ছুঁড়ে ফেলে দিল ওই কুলগুলো ওই গন্ধমাদন পর্বতে গিয়ে পড়লো। আর নয়নে জলে কেঁদে কেঁদে বলছে, লক্ষ্মণ, চন্ডালিনী শবরী অভিমানে অনুরাগে লক্ষ্মণকে ডেকে বলছে, লক্ষ্মণ, আজকে আমি চন্ডালিনী বলে আমার ওই ফুলগুলো তুমি ফেলে দিলে, তুমি আমার জাতিটা দেখলে, তুমি আমার ভক্তিটা দেখলে না, আমার জাত দেখলে, আমার ভক্তি দেখলে না। তবে শোনো, আমি যদি একদিনও প্রভু রামকে ভালোবাসার মতো ভালোবেসে থাকি, তাকে যদি একদিনও ডাকার মতো ডেকে থাকি, আমি চণ্ডালিনী শবরী তোমাকে অভিশাপ দিলাম, যেদিন মেঘনাথের সঙ্গে তোমার যুদ্ধ হবে, আর ওই মেঘনাথ যেই দিনই তোমায় শক্তিশীল বাণ মারবে, ওই বাণ তোমার কি হবে, ওই দেহটা পড়ে রইবে। সেই দিন তোমাকে বাঁচানোর জন্য ওই হনুমান যাবে গন্ধমাদন পর্বতে, আর ওই এই যে ফুলটা তুমি গন্ধমাদন পর্বতে ফেলে দিলে না, এই ফুলটা থেকে একটা বৃক্ষ হবে, সেই বৃক্ষের নাম হবে বিশল্যকরণী বৃক্ষ। আর এই বিশল্যকরণী বৃক্ষে সেই দিন হনুমান এই বিশল্যকরণী বৃক্ষের পাতা চয়ন করে নিয়ে এসে ওই পাতার রস করে তোমার বদনে দেবে। আর সেই দিন এই চণ্ডালিনী শবরী এঁঠো ফুলের গাছের পাতার রস খেয়ে তোমার জীবন তুমি ফিরিয়ে পাবে। তাই গৌর
হরি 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 বল গৌর হরি হরি।
বাবা।